যে আল্লাহ তাআলার এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা, এই তিনটা জিনিসকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কিসের থেকে বেশি? এই আয়াতের শুরু লগ্নেই যে কথাটা গত জুমায় আমি আলোচনা করেছিলাম যে নিজের বাবা, সন্তান, স্ত্রী, স্বগোষ্ঠীর লোক, ওই ব্যবসা যা ক্ষতি হওয়ার আশঙ্কা করা হয় এবং ওই বাসস্থান যা আমরা বসবাস করার জন্য তৈরি করেছি, এই সকল কিছুর থেকে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত সে প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না। তাহলে আমাদের কি করতে হবে? সমস্ত কিছুর থেকেই এই তিনটা বিষয়কে আমাদেরকে বেশি প্রাধান্য দিতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তাআলাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার রাস্তায় জিহাদ করা। এখন জিহাদটা কি? এখন জিহাদ হলো যেটা বিভিন্ন অর্থ আসে জিহাদের মধ্যে, চেষ্টা, প্রচেষ্টা, হ্যাঁ, পরিশ্রম, এটা হলো জিহাদ। আবার আরেক অর্থ আসে কি? সংগ্রাম, সেটা ধর্মীয় ক্ষেত্রে হোক আর বিধর্মীদের মধ্যে হোক, তাকে বলা হয় জিহাদ। এখন আমরা শুধু জিহাদ যেটা বলি সেটা হলো কি, যে মুসলমানদের উপর কোনো আক্রমণ আসলো আর মুসলমান সেটাকে প্রতিবাদ করবে, এটা জিহাদ, এটাও জিহাদ, এটা ইসলামী ক্ষেত্রে জিহাদ। আবার এটাও মনে করি যে নবীর জামানায় যে যুদ্ধগুলি হয়েছে শুধু ওটাই জিহাদ, এখন আবার জিহাদ কোথায়? আবার এরকম কেউ আছে যদি কারোর সামনে, তাদের সামনে জিহাদ শব্দটার নাম নেবেন, যুদ্ধ নাম নিলেও এতটা রাগ হবে না যতটা নাম জিহাদ শব্দটা তার সামনে উচ্চারণ করলে যতটা রাগ হয়। কথা বলে ঠিক না? অথচ পবিত্র কোরআনে কত জায়গায় জিহাদের কথা বলছেন আল্লাহ তাআলা, জিহাদ করা ফরজ। আর জিহাদ শব্দটা নিলেই তারা কী হয়ে যায়? রাগ হয়ে যায়, ক্ষিপ্ত হয়ে যায়। তার মানে কি? কোরআনের আয়াতকে তারা অস্বীকার করতেছে, জিহাদ নাই। তারা জিহাদের কথা বলবে, তারা জঙ্গি। এবার বলেন তো, কেউ যদি কোরআনের কোন একটা আয়াতকে অস্বীকার করে তার ইমান আছে? ইমান নাই। এখন জিহাদ তখনও ছিল, এখনও আছে। মুসলমান যখন মাজলুম অবস্থায় থাকে আর মাজলুম অবস্থায় থেকে কোনো জালেমদের বিরুদ্ধে যখন নাকি সংগ্রাম করে, এটার নামই হলো জিহাদ। এটার নামই কি ভাই? জিহাদ। আর ওই জালেমদের সাথে যখন সংগ্রাম করে কোনো মুসলমান যদি নিহত হয়, তাকে তখন কি বলা হয়? যে শহীদি মর্যাদা বলা হয়, তাকে শাহাদাতের মর্যাদা লাভ করছে। কারণ যখনই হোক কোনো জালেমের বিরুদ্ধে যখনই লাগছে আর জালেমকে প্রতিহত করার জন্য কোনো মুসলমান যদি নিহত হয়, তাকে বলা হয় শাহাদাতের মর্যাদা পেয়েছে সে। কারণ সে জালেমের বিরুদ্ধে একটা মুসলমান যাওয়া মানেই হলো সে জিহাদে অংশগ্রহণ করা। তো এই জিহাদ শেষ হয়ে গেছে এরকম না, জিহাদ আমাদের সামনে আরও আছে, আরও কি আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে পূর্ব দিকে তাকিয়ে দীর্ঘ দীর্ঘ শ্বাস নিচ্ছেন, আবার শ্বাসটাকে ছেড়ে দিচ্ছেন, আবার নিচ্ছেন। হঠাৎ করে শ্বাসটা একটু ব্যতিক্রমী মনে হচ্ছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন করতেছেন কেন? আপনার শারীরিক কোনো অসুস্থতা হয়েছে কিনা? নবীজি বলেন, না না না, আমি পূর্ব দিক থেকে একটা বিজয়ের ঘ্রাণ পাইতেছি। কোথাও কোথাও বলেন যে আমি পূর্ব দিক থেকে রক্তের গন্ধ পাইতেছি, এই জন্য আমি এরকম করতেছি। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পূর্ব দিকে কিসের বিজয় আর কিসের রক্তের ঘ্রাণ আপনি পাইতেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় আমার উম্মত ওই সমস্ত মানুষদের সাথে যুদ্ধ করবে, জিহাদ করবে, যারা মূর্তি পূজা করে, যারা এরকমভাবে মূর্তিকে উপাসনা করে, যারা মূর্তি পূজা করে তাদের সাথে জিহাদ করবে, তাদের সাথে যুদ্ধ করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কখন সংঘটিত হবে? নবীজি বলেন, এটা সর্বশেষ সময় গিয়ে এটা সংঘটিত হবে যুদ্ধ। এই যুদ্ধটা হবে আমার উম্মতের সাথে, এরকমভাবে যুদ্ধ হবে তাদের সাথে যারা মূর্তি পূজা করে, মুশরিক যারা। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এটার মর্তবা কি, এটা মর্যাদা কি? নবীজি বলেন, সাহাবী, এটার মর্যাদা হলো এরকম একটা মর্যাদা, এই যুদ্ধটা হবে বদরের যুদ্ধ যে ফজিলতপূর্ণ ছিল, এই যুদ্ধটা বদরের যুদ্ধের সমান মর্যাদা হবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, এই যুদ্ধটা যখন সংঘটিত হবে, আমার উম্মত তিনটা ভাগে বিভক্ত হবে, তিন ভাগে বিভক্ত। এক ভাগ বিশাল আকারের একটা দল থাকবে, ওই মুসলমানগুলি তারা পলায়ন করবে, তারা যুদ্ধে যাবে না। আর এক ভাগ মুসলমান তারা যুদ্ধের ময়দানে তারা শাহাদাত বরণ করবে। সাহাবীরা রে, এমন একটা শাহাদাত, বদরের প্রান্তে আমার সাহাবীরা যেভাবে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছে, মর্যাদা অর্জন করেছে, ওই যুদ্ধের মধ্যে আমার মুসলমান উম্মতরা যারা শাহাদাত বরণ করবে, বদরের ময়দানে শাহাদাতের যারা মর্যাদা করছে তাদের মর্যাদা তারাও লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা রে, এই যুদ্ধের মধ্যে আমার উম্মত এত পরিমাণ, এত পরিমাণ শাহাদাত বরণ করবে, এত পরিমাণ শাহাদাত বরণ করবে যে মুসলমানের রক্ত মুসলমানের পায়ের গিরা পর্যন্ত ডুবে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, এর মধ্যে আরেকটা ভাগ মুসলমান দল থাকবে, তারা শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। আর তারা এক পর্যায়ে যুদ্ধ করতে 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 অল্প কিছু মুসলমান এরা সর্বশেষ এই মুশরিকদের সাথে যুদ্ধ করে কালেমার পতাকা বিজয়ের নিশান উড়াবে। বলুন সুবহানাল্লাহ। এই যুদ্ধটা আমাদের সামনে আছে, কেননা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জবান মুবারক দিয়ে যে কথাটা বের হয়েছে, এই কথাটা কোনোদিন মিথ্যা হতে পারে না। কোনোদিন মিথ্যা হতে পারে না, না না, কোনোদিন মিথ্যা হতে পারে না। একটু অতীতের দিকে তাকায় দেখেন, মাঝে মাঝে ঘটনার দিকে তাকায় দেখা যায় এই যুদ্ধটার নাম দিয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দ। এই হিন্দুস্তানের দিকে তাকায় দেখেন, মুসলমানের প্রাচীন মসজিদ বাবরি মসজিদকে ভেঙে যখন রাম মন্দির করা হয়েছে, আর মুসলমানদের মসজিদের মধ্যে যখন নাকি অগ্নিসংযোগ করা হয়, মুসলমানদের বাড়িতে যখন অগ্নিসংযোগ করা হয়, মুসলমান তাদেরকে ধরে ধরে যখন বাধ্য করা হয়, এরকমভাবে ইমান ছাড়ার জন্য বাধ্য করা হয়, তাদেরকে তাদের ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা হয়, মুসলমানদেরকে জয় শ্রীরাম বলার জন্য বাধ্য করা হয়। এবার দেখেন তো, এই হিন্দুরা এতটা টর্চারিং করার পর কোনো মুসলমান এই মসজিদ ভাঙ্গার কারণে প্রতিবাদ হিসেবে কোনো মন্দিরে কোনোদিন আক্রমণ করছে? করে নাই। কোনোদিন কোনো মুসলমান মন্দিরে আক্রমণ করে নাই যে আমার মসজিদ কেন ভাঙলা, আমি তোমার মন্দির ভেঙে দিলাম, এটাও করে নাই। কখনো আক্রমণ হিসেবে তারা প্রতিবাদ হিসেবে কোনোদিন মন্দিরের মধ্যে আগুন জ্বালায় নাই। কোনোদিন তারা প্রতিবাদ হিসেবে কোনো হিন্দুর ঘরে অগ্নিসংযোগ করে নাই। এমনকি তোমরা আমাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করো, আমরা প্রতিবাদ হিসেবে তোমার জাতি ভাই কোনো একটা মুশরিককে ধরে এনে কালেমা পড়ার বাধ্য করেছে, এরকম কোনো নজির দেখাইতে পারবে না কি পারবে? না না না, পারবে না। কিন্তু যদি আজকে এটাই যদি হয়ে যেত, অতীত দেখতেন যে এখন শুরু হয়ে যেত গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? গাজওয়া হিন্দ শুরু হয়ে যেত। ভাইরা আমার, মুসলমান যদি ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, গাজার মুসলমানরা দীর্ঘ বছর পর্যন্ত তারা নির্যাতিত ছিল, এখনো আছে। কিন্তু যখন নাকি দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর সহ্য করতে পারে না, জীবন তো দিতেই হবে। এরপর তারা কি হয়ে গেছে, আর পিছপা হতে পারে না। তাদের মধ্যে ইমানের যে জোর ছিল, এই জোর দিয়ে তারা এরকমভাবে ক্ষমতাসীন এরকম ইসরায়েলের সাথে যখন নাকি তারা লিপ্ত হয়ে গেছে, যারা যুদ্ধে লিপ্ত হয়েছে, এরপর হাজার হাজার মুসলমান শাহাদাত বরণ করতেছে, এরপর তারা যুদ্ধের ময়দান থেকে বের হয়ে আসে না। এই জন্যই আসে না, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করবে, মুসলমানরা ইহুদিদের উপর আক্রমণ করবে। এক পর্যায়ে ইহুদিরা এই মসজিদে আকসাকে দখল করবে, মুসলমানরা সব শাহাদাত বরণ করলেও কিছু সংখ্যক মুসলমান থাকবে, আর তারা শেষ পর্যন্ত আবার ইহুদিদেরকে পরাজয় বরণ করে মসজিদে আকসা বিজয় অর্জন করবে। বলুন সুবহানাল্লাহ। ঠিক এরকমভাবে এরকম মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আরো হবে, আরো হবে, নির্যাতন হবে। মুশরিকরা আরো মুসলমানদেরকে নির্যাতন করবে, মুসলমানদের দেওয়ালে যেন পিঠ ঠেকে যাবে, আর পিছপা হওয়ার কোনো সুযোগ থাকবে না। ওই সময় মুসলমান একতাবদ্ধ হয়ে এমনিতেই তারা গাজওয়ায়ে হিন্দ কায়েম করার জন্য তৈরি হয়ে যাবে, বলুন ঠিক কিনা? গাজওয়ায়ে হিন্দ তখন তৈরি হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যেটা বলছেন যে এই আয়াতের মধ্যে যেটা, যে তোমরা জিহাদকে বেশি ভালোবাসো, তোমরা জিহাদকে বেশি ভালোবাসো, এই ভালোবাসা যদি আমার অন্তরের মধ্যে না থাকে, এখন যদি গাজওয়ায়ে হিন্দ যদি কায়েম হয়ে যায়, আমরা কি সেখানে অংশগ্রহণ করতে পারবো ভাই? পারবো না। কাজে কি করতে হবে আমাদেরকে? আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এবং কি করতে হবে? আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাকে আমাকে কি করতে হবে? ভালোবাসতে হবে। যখনই আমরা জিহাদকে ভালোবাসবো, যখনই আমরা জিহাদকে আমরা এরকম আঁকড়ে ধরবো, যেই কোনো সময় গাজওয়ায়ে হিন্দ কেন আরও কোনো কিছু যদি কায়েম হয়ে যায়, যদি আমাদের ডাক এসে যায়, আমরা এক বাক্যে জান মান নিয়ে সেখানে জীবনতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের সেই রাজি আমরা আছি, আমাদের সেই হিম্মত আছে। ভাইরা আমার মোহতারাম হাজিরিন, শুধু গাজওয়ায়ে হিন্দ না, মুসলমানদের ঈমান কতটা মজবুত থাকতে হয়, এই 2-3 দিন আগের ঘটনা দেখেন, হিন্দুস্তানের মুম্বাইয়ের ঘটনা। একজন হিন্দু সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, গালিগালাজ করেছে, ব্যঙ্গ করেছে। মুসলমানদের ঈমানের পাওয়ার এতটা পাওয়ার যে হাজারো মুসলমান একতাবদ্ধ হয়ে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে প্রতিবাদ দিয়ে তারা বের হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর একটু অতীতের দিকে তাকায় দেখেন, মাত্র 2 সপ্তাহ আগের ঘটনা, আমাদের দেশের ঘটনা। এক কুলাঙ্গার, একজন ব্যক্তি আমাদের কলিজার স্পন্দন, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ব্যঙ্গ করেছে, এমন ভাষায় গালিগালাজ করেছে, মানুষ কোনোদিন মানুষ এত নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করে না, এমন ভাষায় গালিগালাজ করেছে, আপনি সন্তান, আপনার সামনে আপনার বাবাকে যদি ওই ভাষায় গালি দেয়, আপনি বরদাস্ত করতে পারবেন না। এইভাবে আমাদের নবী বিশ্বনবীকে গালিগালাজ করার পরে যখন নাকি প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে, মুসলমান মেনে নেয় নাই, বরং প্রশাসনের হাত থেকে ওই ব্যক্তিকে ছিনিয়ে নিয়ে এরকম গণ ধুলাই দিকে তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ঈমান এরকম থাকতে হবে। আমার ভাই হোক না কেন, আমার পরিবারের লোকজন হোক না কেন, আমার সন্তান হোক না কেন, আমার বাবা হোক না কেন, আমার আশেপাশে কেউ হোক না কেন, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, মুসলমান জীবন দিবে কিন্তু নবীর অপমান কোনোদিন সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন সহ্য করতে পারে না। এটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম ভালোবাসেন নবীজিকে কীরকম? আমরাও ভালোবাসি নবীজিকে। সাহাবী হযরত হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য আক্রমণ করার জন্য গেছেন। পারস্য আক্রমণ করবেন, বাদশা ছিল কিসরা। এই বাদশা কিসরা মুসলমানদেরকে বললেন, তোমাদের সাথে আমরা একটু বোঝাপড়া করবো, একটু মশওয়ারা করবো, মিটিং করব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য রাজি হইলেন। মুসলমানরা সেখানে গেলেন রাজদরবারে। বাদশাহ কিসরা মুসলমানদের আপ্যায়নের জন্য খাবারের ব্যবস্থা করবেন। খাবারে বসছেন, খানা খাইতেছেন। ভাইয়েরা আমার, খাওয়ার সময় হঠাৎ করে একটা খাবারের লোকমা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে নিচে পড়ে গেছে। সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস মনে পড়ে গেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, তোমরা যখন খাবার খাও, যদি কোনো খাবারের অংশ, যদি কোনো খাবারের লোকমা যদি নিচে পড়ে যায়, ওই খাবারটাকে তোমরা উঠাইয়া ওই ময়লাটাকে পরিষ্কার করে তোমরা আবার সেটা খাও, কারণ এই খাবারটা ছিল আল্লাহ তাআলার নিয়ামত। যদি তোমরা এটাকে ফেলে দাও তাহলে আল্লাহর নিয়ামতকে তখন অপমান করা হবে, আল্লাহর নিয়ামতকে তখন তুচ্ছ মনে করা হবে। আর কোন নিয়ামতের মধ্যে, কোন লোকমার মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছেন, এটা কেউ কোনোদিন বলতে পারে না। কি পারে? পারে বলতে পারে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা মনে পড়ে গেছে, এই জন্য খাবার তুলে খাওয়াটাও হলো সুন্নাত। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস মনে পড়ার সঙ্গে সঙ্গে হাতটা বাড়াইছেন যে খাবারটা আমি উঠাইয়া খাবো। এরপর পাশের থেকে আরেকজন সাহাবী হালকা করে একটু আঘাত করেছেন। আঘাত করে বলতেছেন, এটা বাদশার দরবার। কার দরবার? বাদশার দরবার। এখানে যদি আজকে যদি আমরা এখান থেকে যদি নিচ থেকে খাবারটাকে উঠায় খাই, বাদশার লোকজন বা বাদশাহ যদি জানে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে। হুযাইফা, আজকের দিনের জন্য এই আমলটাকে ছেড়ে দেওয়া যায় না। এরপর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন সেখানে, আতাতরুকু আতাতরুকু ফি সাফি রাসূলিল্লাহি লিহাউলাইল হুমাকা।
সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সকল আহাম্মকদের জন্য আমি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ। কেন বলছেন আহাম্মক? বিশ্বনবী সত্য, নবীর কথা সত্য। যারা নবীকে অনুসরণ করে তারা জান্নাতি, যারা নবীর কথা শোনে তারা জান্নাতের দিকে যায়। আর নবীর জীবদ্দশায় যে সমস্ত মানুষ আমার নবীর কথা মানে না, আমার নবীকে ভালোবাসে না, তারা আহাম্মক ছাড়া কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরাও যারা আছি, আমরাও জানি নবীর একটা সুন্নত মানলে 100 গলা কাটা শহীদের সওয়াব পাওয়া যাবে। আমরাও জানি, আমরাও নবীকে ভালোবাসি। ভালোবাসার পরে যদি আমরা নবীর সুন্নত না মানি, এবার বলেন তো আমরা আহাম্মক কিনা? কি আমরা? আমরা কি আহাম্মক? জানি যে হ্যাঁ, নবীর সুন্নত মানলে আমাদের কি হবে, এরকম ফায়দা হবে, এরকম ফজিলত হবে, সব আমরা জানি, কিন্তু আমরা সুন্নত মানতে রাজি হই না। এই জন্য আমরাও এক ধরনের একটা আহাম্মক, মানে আমরা এক ধরনের বোকা। তার মানে আমরা জানার পর আমরা আমল করতেছি না, এটাকে আমরা বোকা না চালাক? কথা বলা, বোকা না চালাক? আমরা বোকা, আমরা বোকা হয়ে গেছি, এই জন্য আমরা আমল করতেছি না। এই যে মসজিদের মধ্যে আসছি, জুমার নামাজ আদায় করবো, 2 রাকাত নামাজ, ফরজ নামাজ আদায় করবো। এই 2 রাকাত নামাজের আগে 4 রাকাত নামাজ আছে, যেটাকে বলা হয় ক্বাবলাল জুমা। এই সুন্নত নামাজ, 4 রাকাত নামাজ, এটা গায়রে সুন্নতে মুআক্কাদা না সুন্নতে মুআক্কাদা? সুন্নতে মুআক্কাদা। এরপর যে 2 রাকাতের পরে, ফরজের পরে আবার যে 4 রাকাত আছে বাদাল জুমা, এই 4 রাকাত সুন্নত নামাজও কি সুন্নতে মুআক্কাদা? এবার বলেন তো, সুন্নতে মুআক্কাদা কেউ যদি ইচ্ছাকৃতভাবে যদি এরকম ছেড়ে দেয়, আদায় না করে, তার গুনাহ হবে নাকি নেকি হবে? সুন্নতে মুআক্কাদা, বুঝা বলবেন, সুন্নতে মুআক্কাদা কেউ যদি ছেড়ে দেয়, না পড়ে, তাহলে কি তার গুনাহ হবে নাকি নেকি হবে? সুন্নতে মুআক্কাদা পড়লে সওয়াব, না পড়লে কি গুনাহ? না পড়লে গুনাহ। এখন বলেন যে আমরা যারা মসজিদে আসছি, আমরা কি গুনাহ করার জন্য আসছি না নেকি অর্জন করার জন্য আসছি? নেকি অর্জন করার জন্য আসছি। এখন আমরা যারা সুন্নতে মুআক্কাদা আগেও 4 রাকাত পড়লাম না, পরেও 4 রাকাত পড়লাম না, এখন আমরা কি নেকি কামাই করছি না গুনাহ করেছি? আমরা কি নবীর ভালোবাসার পরিচয় দিয়েছি নাকি নবীর ভালোবাসা থেকে আমরা দূরে সরে গিয়েছি? আমরা দুনিয়ার হিসাবে সহজভাবে বলি যে আপনি একজনকে ভালোবাসলেন, সে যা চায় আপনি তাকে তাই এনে দিতেছেন। ঘরের বিবি আপনার যা যা চাইতেছে আপনি তাই সাধ্য অনুযায়ী এনে দিতেছেন। একজন একে একেও ভালোবাসতেছেন, পারলে আকাশের চাঁদটা পর্যন্ত ছিনিয়ে নিয়ে আপনি তাকে দিয়ে দিতেছেন। কিন্তু যেই নবীকে আপনি ভালোবাসলেন, তা আপনার সন্তান, স্ত্রী, বাবা মা, দুনিয়ার সমস্ত বস্তুর থেকে যে নবীকে আপনি বেশি ভালোবাসলেন, কিন্তু সেই নবীর সুন্নত আপনি একেবারে উপস্থিত থেকে আপনি যে নবীর সুন্নতকে আপনি ছেড়ে দিলেন, আপনি গুনাহ তো করলেন করলেন, এটা কি নবীর সুন্নতকে ছেড়ে দিয়ে আপনি কি নবীর ভালোবাসা প্রকৃতপক্ষে অর্জন করতে পারলেন?
পারলেন? তাহলে কি করতে হবে আমাদেরকে? নবীর সুন্নত আদায় করতে হবে। কি করতে হবে ভাই? নবীর সুন্নত আদায় করতে হবে। আমি আর আলোচনা বাড়াবো না, কারণ বিষয় খুতবা হবে। তো যেই কথাগুলি বললাম, এই আলোচ্য বিষয়ের মূল উদ্দেশ্য তো এটা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমরা জীবনযাপন করব, আল্লাহ তাআলাকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, আল্লাহর রাস্তায় জিহাদ করাকে ভালোবাসবো দুনিয়ার সমস্ত মানুষের থেকে বেশি, দুনিয়ার সমস্ত বস্তুর থেকে বেশি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে, দুনিয়ার সমস্ত ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চাইতে যদি বেশি ভালো যদি আমরা না বাসতে পারি রাসূলকে, তাহলে আমরা প্রকৃত পক্ষে মুমিন হতে পারবো না, আমরা প্রকৃত পক্ষে মুমিন হতে পারবো না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমরা কি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই কি না চাই ভাই? আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই। আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলের আনুগত্য করো, মানে আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী জীবনযাপন করো। যখনই আল্লাহর সুন্নত অনুযায়ী আমার জীবনযাপন হবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসবেন। আর যখনই আল্লাহ আমাকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলতেছেন যে মান আহাব্বা সুন্নতি, কেউ যদি আমার সুন্নতকে ভালোবাসে, ওয়া মান আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো, আমি নবীকে ভালোবাসলো, সে জান্নাতে আমার সাথেই থাকবে বলে সুবহানাল্লাহ। তাহলে কি ভাই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর সুন্নতকে ভালোবাসার দরকার আছে না নাই? ভালোবাসবো কিন্তু গ্রহণ করব না, এটার নাম কি ভালোবাসা? না। আমরা যেরকমভাবে আমরা ভালোবাসি ঠিক সেইভাবে আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাই।